তো শুভ সকাল সবাইকে, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। আপনাকে দোয়া আশীর্বাদে আমরাও ভালো আছি। তো আজকে যাব সকালবেলায় কপি খেতে, কপি কয়েকটা কপি কেটে নিয়ে আসি, দেখি সারা দাদু পাশে কি করি।
রোদ ওঠে না রে।
কই যাবে?
কপি কপি কাটুম।
কপি কাটবা? কপি কেটে কি করবা? ঢাকায় যাবে?
না বেশ ঢাকায় কপি বেশি। কপি নাও, কপি খাতে যাইতেছি আর কি। কপি কাটিতে কপি কাইতে সবারই একটা দুইটা করে দেই, দিয়া আর যা থাকে বিক্রি করে দেবো, বিক্রি করবো নাও। ওই যে পুকুরে কপিটা লাগবো। এই তো হয়েছে অবশ্য পারে পয়সা বেশি দিন লাগবো না হলে পয়সা বলে কপি হচ্ছে তোমরা তাহলে হয়ে যাবো না রে।
প্রায় আমি এসে বসছি, কপি আজকে কাটমু গাইটা দেখে কিছু বিক্রি কর।
কপি বেচকে আজকে ই আনবা, খাসির মাংস আনবা।
হ্যাঁ
এই ফুল নাই কেরা, ফুল নাই কেরা গো নিমা, ওই যে ফুল নিল আমাগো। এই তো এসে বললাম সবজি খেতে, দেখি কয়টা নিয়ন যায় কয়টা না নিয়ন যায়, আর কত রাখতে হইব ইয়ে খেতে। নিয়ে যাই যাও গা, ঈশান গো বাসায় যাও কাপড় কপি নিয়ে যাবে না? হ্যাঁ কপি তো ফুরিয়ে গেছি, বেশি নেই তো। হ্যাঁ নেও খালি এক মুড়া ভাই, এটা তাই করলে এটা
উঠাও খালি।
খুব সুন্দর হয়েছে। দেখছো কপাল কারে কই, কপাল কারে কই, এক কপির মধ্যে তিন কপি হয়েছে, অতিরিক্ত কপাল।
তুমি তো বোঝো না, কপি খেতে আইলাম তবে কপি পাইলাম না, কপি খেতে আইলাম তবে কপি পাইলাম না।
এই যে কপিটা সুন্দর হয়েছে।
কপি বড় বড় ও বাবা রে। তো এই যে আমার কপি খেতে কপি
ঈশানের বউ কপি খেতে হবে না।
কাঠি এখানে খালি কপি কাটবো ওখানে। ওরে বাবা রে, উনা উনা ভালো দাও, ডেকে ভালো দাও খসুটা করে
এই জায়গা ফেলা দিনকে জায়গা খাইব মেয়েছি।
আরো খাও খাটা করো।
কপি কপি নিয়ে আজকে ইয়ে যাইব।
ওর কেমনে কাটে রে উনি কপি ওই মুখে ডেকেটা মিল করবো কাইটা, এই যে ফিট করে
কি করছি পরে কইরো না তুমি, কাইটা দেও, কাইটা আবার ধরো,
এই যে মোর থেকে ধরো, এই যে মোর থেকে কাটো,
কাটো কাটো। কপি ভালো হয়ে গেল।
এই যে এই নাও,
দেখতে নিমু কোনটা বানানি নিয়েছি, সুন্দর কপি কিনে আজকে অল্প করে নিয়ে যাবে, আবার কালকে নিয়ে যাবে।
এই যে নাও, এই যে নাও, এই যে নাও, ফুটে গেছে এটা।
কোনটা বাবা
বাসানো খানাকে এই যে কাঠ বাগানে নিয়ে পাতা ফেলে দিবি। এই যে এটা নাও, এই যে এগুলো নাও,
একটা বেশি নিয়ে যাবে না,
আর কুস্তারা দিয়ে দেবো খালি নাও খালি। আমি মোবাইল ধরে এক মুখি আর হ্যাঁ করি আর এক মুখি।
সুন্দর করে ওইসে নাও, এটা নিয়ে নাও। এদিকে একটা কাছে করে
ধরো কাটো কফি গো।
গামছা নিয়ে হও।
ওনি নামা উনি করো পাতা।
বহ বহে নাও, বসে নাও, বসে নাও। হ
কফি গো, কফি বড় বড় কফি।
চালু কইরো তাহলে নিয়ে একটা বাজেও না, বাজারে যাইবে কোন সময়।
এ বাজারে যাবো নি, বাজারে যাবো। তোর পাড়া দেখাল দিয়ে থম। আমার নাতি নে বুঝছো।
পেস্টি দেখি কি অবস্থায় আছি, ভালো না। এই যে আলু খেতির অবস্থা আমাগো বেশি ভালো না। পেঁয়াজ তো মোটামুটি ভালোই দেখা যায়, কিন্তু আমাকে যে কাঠ পাতায় না, পাতায় আমাকে পেঁয়াজ শেষ করে ফেলিল, খালি পাতা পরি। মোটামুটি ভালোই বেনছি, কিন্তু পাতা পরে যে পাতা পরে দেখে ওয়ে পারে না আর কি। এই যে আর এক সুখবর এসে পড়ছে গো, সুখবর দেখি। এই তো একটা ক্ষীরে এসে পড়ছে, ক্ষীরের গাছ মোটামুটি ভালোই হয়েছে, কিন্তু ধরতেছি গাছটা সব জিনিসই বছর একটু কম কম হয়েছে দেখা যায়। আর বছর একটু কপিটাও যাত্রাও ভালো আছে, আর এবছর কপির যাত্রাও বেশি ভালো না দেখা যাচ্ছে। এই যে পাশেও করা এসে পড়ছি, এখন ধরবই। লাউ শাক নিবে না? লাউ শাক নিবে?
ওই বক্তর তো চালু হয়েছে, খুব হয়েছে। হ্যাঁ, আলু বক্তরটাই আলু ভালো হয়েছে।
এই যে এই দেশি আলু তো ভালো না বেশি, এই যে গাছ না মরে গেছে গাছ এই পাশেও,
মানে এখানে ব্যারাম হয়েছে, ব্যারাম হয়েছে,
এই যে গাছ মরে গেছে।
ব্যারাম হয়েছে। ঠান্ডার ওষুধ না দিলে পরে এতে গাছের কমে।
হ্যাঁ, এই যে এই ফিরে কোনো ফসলই সুবিধে না,
তোমার গাছ ঠান্ডার ওষুধ একদিনও দিয়ে দেখে নাকি, খালি বললেই এলো
না।
বাস চারা দাম নিছে, আবার ঠান্ডা
ঠান্ডার ওষুধ দিব। আমার তো অন্যের ভালো করে পাল খালি বুঝ পাইন দিতে ওই সার নিও না কোনো ওটি বেশি আয়।
না না কি করুন,
মাটি মাটি ফাটে
এই যে
আলু হয় নাই, আলু এজেন্সি কেবল
এই যে
এজেন্সি কেবল।
লাল আলু
হ্যাঁ দেখে তো
ভালো হয়েছে, মোটামুটি ভালোই হয়েছে।
না কামড় নাই ভাই, না কাঁচা ঠিক আছে, ঠিক আছে নাকি? কফি তো বেচারি না এখন, কফি বেচারি না যে মাথা ঠিক আছে। যখন ওই যে
হুম, কাল কাপ পানছে তাই দিত ধরো বিড়ারা তোমারই করুন না স্যার।
গিরা সরে তো দেখো গামছা তো ছোট, এই যে পাড়া তো হয়েছে তো, এই যে পানি আইয়া
হ্যাঁ, কোন মধ্যে দেবে?
দুই মাসে বিড়ি খালো না, ওই কথা জানো না, ওই বেশি যেতে রাত আমার
যাও, ওই যে যাইবেন সে তাই।
আমার বাহা গেছে মানে কাহি দৌড়ে এক হাতার যাই যাই লাগবা না।
এ পাশে সারা দাদু ইয়ে গেল, বাজারে গেল, দেখি বাজারে কি বেচা কিনি করা পারে। কপি তো নিয়ে গেল, যেহেতু এত কপি তো আমাকে লাগবো না, বক্তব্য আছে, বক্তব্য যে বক্তব্য যে কম নিয়ে খা, বক্তব্য খেতে কত কপি। আর আমাকে তো কৃষ্ণ বাড়িতে না, আমি আর সারা দাদু বাড়িতে। একটা কপি রান্না করলেই বেশি হয়ে যায়, তারপরে লাগে না, একটাই পরে লাগে না।